মায়ের ভালোবাসা কখনো কমতি হয় না, সে মা তো মাই হয়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও ভিডিওটা গত বৃহস্পতিবারে ছিল, তারপর আজকে হচ্ছে ভিডিওটা শেয়ার করব। তো তার জন্য একটু ভয়েস দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে সকাল সকাল চলে আসলাম। বৃহস্পতিবার সকালবেলা তো অনেকটা বৃষ্টি ছিল, সারা রাতে বৃষ্টি ছিল। তারপর সকাল সকাল ভাবলাম একটু খিচুড়ি করে নিই, যেহেতু রুটি ফুটি বানাতে একটু ঝামেলা লাগতেছে, তো সেজন্য আর রুটি করব না। আর আমার বাসায় তো প্রতিনিয়ত রুটি হয়, তো রুটি ছাড়া ভাত তেমন একটা খাওয়া হয় না, তার জন্য একটু খিচুড়ি করব। তো বাসায় একটু সবজি ছিল, লাউ পেঁপে এগুলো ছিল, তো ওটাই হচ্ছে কেটে দিয়ে দিলাম। আর প্রথমে তো চাল আর ডাল মেপে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে এই তো পেঁপে আর হচ্ছে একটু লাউ ছিল, তো ওটাই কেটে দিয়ে দিয়েছি প্রথমে এখানে, তারপরে অন্যান্য সবজিগুলোও অ্যাড করব। তো এখন হচ্ছে একটু ভেজে নেব, হালকাভাবে ভেজে নিচ্ছি। এখন মশলাপাতি অ্যাড করব। তো এই নর্মাল খিচুড়িটা কিন্তু আমার কাছে সব সময় ভালো লাগে, আর এটা খুব ঝটপট তৈরি করা হয়ে যায়। আর আমার প্রেশার কুকারটার মধ্যে তো আমি বসাই দিলে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু যেহেতু প্রেশার কুকারে রান্না করব, তার জন্য একটু ভাজার চেষ্টা করতেছি। তো প্রথমে একটু ভেজে নিব। তো এখন হচ্ছে দিয়ে দিলাম মটরশুঁটি, তারপরে কয়েকটা সিম আর দু একটা গাজর, এগুলো ছিল ফ্রিজে। তো যেহেতু সিম গাজর মটরশুঁটির এগুলো সিজন আস্তে আস্তে চলে আসতেছে, তো আমার মানে ফ্রিজও এগুলো ছিল, তো ভাবলাম যে একটু এগুলাকে শেষ করে ফেলি। বেশি বেশি ছিল না, তারপরও একটু দিয়ে শেষ করে ফেলি। তো সবজি আর তেমন একটা খাওয়া হচ্ছে না, তো তার জন্যই হচ্ছে এখন রান্নাটা করে নিব আর কি। আর যখন হচ্ছে এগুলা করা হয় না এবার, তো তার জন্যই সবজিগুলো রয়ে গিয়েছে, না হয় কিন্তু থাকে না, যেহেতু সকালবেলা রুটির সাথে করে নিই। তো এখন হচ্ছে আমি পাশের চুলার মধ্যে এটা দিয়ে দিলাম খিচুড়িটা। আর এই তো এখানে দেখেন মায়ের ভালোবাসার কথা কেন বললাম, এই যে গরুর মাংসটা দেখতে পাচ্ছেন, দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। ওই দিন যে গিয়েছিলাম, তো ভাবলাম যে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি তেমন একটা দূরে না, তারপর আমার শাশুড়ি আমার শ্বশুর বাড়িতে থাকে না, থাকে একটু আলাদা আমার নানাসের সাথে। তো ওখানে একটু ভাবলাম যে দেখা করে আসি। তো গিয়ে দেখলাম যে আমার নানাস বাসায় নেই, উনি তো স্কুলে চাকরি করে, তো সেজন্য উনি একজন টিচার, তো তার জন্য উনি সবসময় বাসায় থাকে না। যেহেতু মঙ্গলবার হ্যাঁ সোমবার গিয়েছিলাম আর কি, তো তার জন্য তো উনি বাসায় ছিল না, তো ওনার সাথে দেখা করতে পারিনি। হঠাৎ করে হচ্ছে যেহেতু দুঃসংবাদটা পেয়েছিলাম, তো তার জন্যই তো চলে যাইতে হয়েছিল। তো আমি ভাবলাম যে শাশুড়ি মায়ের সাথে একটু দেখা করে আসি। তো যাওয়ার পরে হচ্ছে আমার শাশুড়ি মার সাথে কিন্তু বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, 2 ঘন্টার মতো থেকে তারপর চলে আসতে হয়েছিল। আমার বড় ছেলেকে বাসায় রেখে গিয়েছিলাম। তো তারপরে চলে আসি। আর তারপরে আমার শাশুড়ি মা বলল যে ওই দিন নাকি আমার হাজব্যান্ড যাবে শুনে উনি হচ্ছে রান্নাবান্না করেছিল। তো এখানে মাংসটা উঠিয়ে রেখেছিল, যেহেতু আমার হাজব্যান্ডের গরুর মাংসটা অনেক পছন্দের, তো তার জন্য হচ্ছে কষানোর পরে উনি উঠিয়ে রেখেছিলেন। তো আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে ওর এক বন্ধুর বাড়িতে খেয়ে নিয়েছিল, মানে ফোনে বলেছিল যে আমি এসে খেতে পারবো না, তো উনি হচ্ছে এটাকে তুলে রেখে দেয়। তারপরে হচ্ছে আমি যখন যাই তখন আমাকে বলল যে নিয়ে যা, আমার ছেলে আবার কবে না কবে আসে। তো আমি বললাম যে আসলে আপনি নিজের হাতে খাইয়েন। তো উনি বলল যে না, নিয়ে যা। তো পরে উনিও জোর করে দিয়ে দিল আমার শাশুড়ি মা। তারপরে হচ্ছে নিয়ে আসলাম, এনে একদিন পরে আসার যেদিন আসলাম সেদিন আবার আমার মা মাংস, তারপর হচ্ছে একটু পোলাও, যেহেতু আমার ছেলে যায় নাই তো রান্না করে ওকে দিয়ে দিয়েছিল। তো আসলে ওগুলো এনেছিলাম, মন মানসিকতা তো এরকম ছিল না, কারণ যেদিন আমার দাদা মারা গিয়েছিল তো রাতে মাটি দিছে, সকাল সকালে আমি আমার বাপের বাড়ি থেকে চলে আসি এবং বিকালের দিকে আমি ঢাকায় ব্যাক করি। তো সেগুলো আর শেয়ার করা হয় না। আসলে মানসিকভাবেও খুব, আসলে খুব খারাপ লাগছিল। তো তারপরে হচ্ছে আমি এটা হচ্ছে মানে বৃহস্পতিবার যখন রান্না করি তো ভাবলাম যে একটু আলু দিই, যেহেতু আলুটা অনেক পছন্দ করে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড দুইজনে খুবই পছন্দ করে, আলু ছাড়া তো ওদের চলেই না। তো একটু আলু দিয়ে এটাকে রান্না করে নিলাম। তো আর এখন হচ্ছে ভাবলাম যে মাংস তো সারাদিনের জন্য হয়ে যাবে, তো আর কি রান্না করব, দুপুরে ভাত রান্না করলেই হয়ে যাবে আর একটা তরকারি করব। তো বারান্দায় গিয়ে দেখলাম বেশ খানিকটা পুঁইশাক হয়েছে, তো ওগুলাই রান্না করবো। আর এই তো দেখেন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আমাকে আমার বাচ্চাদেরকে আনতে যেতে হবে না, সকালে ওদেরকে দিয়ে এসে আমি রান্নাটা বসিয়েছি। তো যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল তো তার জন্য ছোট সাহেবেরও জ্বর উঠেছিল, তো আর আমার হাজব্যান্ড বলেছিল যে যাওয়ার দরকার নেই, আর ও একটু দেরি করে অফিসে গিয়েছিল যেহেতু প্রচুর বৃষ্টি ছিল, তো ওই হচ্ছে বাচ্চাদেরকে পাঠিয়ে দিবে বলল। তো তার জন্য আমি ভাবলাম যে রান্নাটা চাপিয়ে দিই, যেহেতু দেরি হলেও সমস্যা হবে না। তো আমার হাজব্যান্ড ওখানে রেডি হচ্ছিল, আমি সাথে সাথে রান্নাটাও শেষ করে ফেলেছিলাম। আর আমার বাচ্চারা আসার পর কিন্তু আমি এই বৃষ্টির মধ্যে লম্বা একটা ঘুম দিয়েছিলাম আর কি। পরে উঠে দুপুরে ভাত বসিয়ে তারপরে হচ্ছে গোসল টোসল করেছি আর কি। তো এখন হচ্ছে পুঁইশাকটা রান্না করে নিব। তো আমার হাজব্যান্ড যখন অফিসে যায় ওদেরকে অনেক টাইম নিয়ে হচ্ছে আমাকে ফোন দিয়েছিল যে ওদেরকে বাসায় পাঠিয়ে দিয়েছি, এবং অনেকক্ষণ আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম, বাট ওরা আসতেছিল না। পরে যখন ওরা আসে তখন ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো পরে ওরা বলল যে ওরা নাকি ওর বাবাকে অফিসে দিয়ে আসছে। পরে জিজ্ঞেস করলাম কোথায় গিয়েছে, তো দেখলাম যে মেইন রোড পর্যন্ত ছেড়ে দিয়ে আসছে, কারণ এদিক দিয়ে প্রচুর পানি হয়ে গিয়েছিল। তো পরে যাই হোক, বাচ্চারাও আসছে আর আমারও রান্না বান্না প্রায় শেষ। আর ছোট সাহেব তো ঘুমাচ্ছিল বৃষ্টির মধ্যে ঠান্ডা পেয়ে, আর আমিও তাড়াহুড়া করে অন্যান্য কাজগুলোও শেষ মানে সেরে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমার বাচ্চারা আসার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো এখানে এই তো পুঁই শাকটা কিন্তু বারান্দা অনেক বেশি হয়েছিল, তো ভাবলাম যে আজকে আর কোনো সবজি টবজি আনবো না, বাসায় যা আছে তা দিয়ে রান্না করব। তো এই পুঁই শাকটা রান্না করেছিলাম আর এটা আমি একাই খেয়েছিলাম, কারণ যেহেতু গরুর মাংস ছিল তার জন্য আর কেউ অন্য কোনো খাবারই নেয়নি। তো এটাকে আমাকে একাই খেতে হয়েছিল। তো যাই হোক, এখন তো রান্নাবান্না শেষ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এখন এই তো রান্নাবান্না শেষ। আর রান্নাবান্না শেষ হওয়ার পরে একটু চা খেয়েছিলাম, তো চাটা রয়ে গিয়েছিল। এখন এই তো চাটা একটু গরমে বসিয়ে দিব, আর চুলাটা কমিয়ে একটু গরম করে নিয়ে পরে হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি শেষ করে গিয়ে বসলাম, পরে দেখলাম যে আমার বাচ্চারা চলে আসছে। এই তো ওরা আস্তে আস্তে আসতেছিল, বৃষ্টিতে ভিজে নাই। তো বললাম যে এত দেরি হইলো কেন, তো ওরা তো আমাকে বললোই।